বিগত কয়েক বছরে শহর এবং গ্রামীণ এলাকাগুলিতে ফ্যাশনের প্রতি মানুষের আগ্রহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ক্রেতারা এখন শুধু পোশাক কেনাকাটা করেন না, বরং তাদের স্টাইল এবং ব্যক্তিত্বের সাথে মিলিয়ে আধুনিক এবং ট্রেন্ডি পোশাকের খোঁজ করেন। এমনই এক উদ্যোগের মাধ্যমে সম্প্রতি একটি নতুন ফ্যাশন স্টোরের উদ্বোধন করা হয়েছে, যা পুরুষদের জন্য আধুনিক ব্র্যান্ডের নিত্য নতুন ডিজাইনের পোশাক নিয়ে এসেছে। দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন ব্যবসায়ী কর্তৃক পরিচালিত এই স্টোরটি এলাকাবাসীর মধ্যে ফ্যাশনের চাহিদা পূরণে নতুন দিগন্ত উন্মোচন করেছে। দোমোহনায় Rony Clothe Store আধুনিক ফ্যাশনের নতুন ঠিকানা। বুধবার উত্তর দিনাজপুরের করণদিঘী ব্লকের দোমোহনা রনি ক্লোথ স্টোরের শুভ উদ্বোধন করা হয়। প্যান্ট, শার্ট, জামা সহ নিত্য নতুন আধুনিক ডিজাইনের পোশাকের সমাহার নিয়ে এই দোকানটি এলাকাবাসীর জন্য একটি নতুন আকর্ষণ হিসেবে আত্মপ্রকাশ করেছে। দোকানের কর্ণধার আলী মোহাম্মদ জানান, প্রায় সতেরো বছর ধরে তারা এই এলাকায় পোশাকের ব্যবসা করে চলেছেন। নতুনভাবে খোলা এই কাউন্টারটি বিশেষভাবে পুরুষদের ফ্যাশনের জন্য উৎসর্গ করা হয়েছে। এখানে আধুনিক ব্র্যান্ডের নিত্য নতুন পোশাক পাওয়া যাবে, যা ক্রেতাদের আধুনিক চাহিদা পূরণে সহায়ক। আলী মোহাম্মদ বলেন, এই নতুন দোকানটি এলাকার ফ্যাশন প্রেমীদের জন্য আধুনিক এবং ট্রেন্ডি পোশাক সরবরাহের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। ক্রেতারা যাতে দূরে না গিয়ে স্থানীয়ভাবেই আধুনিক পোশাক পেতে পারেন, সেই লক্ষ্যে তিনি এই উদ্যোগ নিয়েছেন। স্থানীয় বাজারের সাথে তাল মিলিয়ে রনি ক্লোথ স্টোর আধুনিক ফ্যাশনের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠতে চলেছে। দোকানটি এখন থেকে সাশ্রয়ী মূল্যে মানসম্পন্ন পোশাকের জন্য ক্রেতাদের প্রথম পছন্দ হওয়ার সম্ভাবনা রয়েছে।
আজকে দৌমনাতে Rony Clothe Store উদ্বোধন হলো। এখানে রেডিমেডের যাবতীয় পোশাক, যেমন টি শার্ট, জিন্সের প্যান্ট, শেরওয়ানি, আবি, মানে সব কিছুই, বিশেষ করে ছেলেদের যাবতীয় জিনিস এখানে পাওয়া যাবে সুলভ মূল্যে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেলিম উদ্দিন।
আসসালামু আলাইকুম। আমি সকলকে বলতে চাইব, আলহামদুলিল্লাহ আজকে এই দোকান উদ্বোধন হলো আলী মোহাম্মদ সাহেবের। উনি দাওয়াত করেছিলেন অনেককে, অনেকে এসেছেন, তার মধ্যে আমিও আমি এসেছি। আলহামদুলিল্লাহ দেখলাম, পরিস্থিতি দেখলাম খুব ভালো, খুব সুন্দর। এখানে শুধু জেন্টসের মানে যতগুলো পোশাক আছে সমস্ত পাওয়া যায়, পাওয়া যাবে ইনশাআল্লাহ। আশা করি উনি এই ব্যবসাকে ভালোভাবে চালাবেন। আমি সমস্ত কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসবেন, এসে এখান থেকে নিয়ে যাবেন। আশা করি আপনারা ভালোভাবে এনার কাছে মানে ভালো।
নাম?
আমার নাম মাওলানা আবদুল্লাহ বিন খলিলুর রহমান।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যে আমি উপস্থিত রয়েছি করণদিঘি থানার অন্তর্গত যে দোমোহনা রয়েছে, সেই দোমোহনা টু রসকর রোড, এই দোমোহনাতেই রয়েছে আমরা। ইতিমধ্যেই কিন্তু এখানে একটি কাপড়ের দোকান উদ্বোধন করা হলো। নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন রেডিমেড পোশাক কাপড় পাওয়া যাবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে এই দোকানের কর্ণধার মালিক রয়েছেন, তার সাথে আমরা কথা বলে নেবো এবং বিস্তারিত এই বিষয়ে জেনে নেওয়ার চেষ্টা করবো। আপনারা নজর রাখুন নিউজ সেভেন বাংলার পর্দায়। দাদা, কি নাম আপনার?
আমার নাম আলী মোহাম্মদ,
কি নাম রেখেছেন দাদা এই দোকানের?
দোকানের নাম Rony Clothe Store.
আজকে দাদা এই দোমোহনাতে প্রথম এই দোকানের উদ্বোধন করলেন, নাকি এর আগে আপনাদের কোনো দোকান ছিল?
আমার পুরানা দীর্ঘদিন থেকে আমার দোকান আছে, সতেরো বছর থেকে আমি পার্সেল রেডিমেড করি, ছেলেদেরও বিক্রি করতাম। এখন নতুনভাবে জিন্স কাউন্টার করলাম,
মানে আগে থেকে আপনাদের মানে দোকান ছিল, এটা আলাদা একটা মানে আর কি ব্রাঞ্চ খুললেন, দোকান আলাদা একটা স্টোর খুললেন।
এটা নতুনভাবে ফের একটা ছেলেদের কাউন্টার করলাম,
আচ্ছা, এই নতুন কাউন্টারের নাম কি রেখেছেন দাদা?
Rony Clothe Store রেখেছি।
এখানে কি কি এই স্টোরে সামান পাওয়া যাবে, কি কি জিনিস?
এখানে যাবতীয় জিনিস পাওয়া যাবে আপনার ছেলেদের প্যান্ট, শার্ট, টি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, কুর্তা।
আচ্ছা, এখানে কেমন কি কি কোয়ালিটির পাওয়া যাবে কয়েকটা দেখান দেখি।
আমার কাছে সব ধরনের কোয়ালিটির মাল পাবেন, হ্যাঁ, কোনো অসুবিধা নাই। জিন্স, কটন,
এগুলো কেমন প্রাইস হবে দাদা, কত দামের মধ্যে হবে এগুলো?
প্রায় সব রকম এ আছে। আপনার চারশো থেকে নিয়ে আপনার তিন হাজার অবধি আমার কাছে মাল আছে।
এটা নেই, তুমি রাখো।
যেমন ধরেন আরবিএল নতুন কোম্পানি একটা নিয়েছি, ওটা কার্গো, নতুন আরবিএল কোম্পানির একটা প্রোডাক্ট নিয়েছি আমি দিল্লির।
এটা কার্গো
এগুলো কেমন কোয়ালিটি কেমন হবে দাদা?
কোয়ালিটি একবারে ব্যাপক কোয়ালিটি।
দাদা, নতুন আজকে এই যে স্টোর বললেন, আপনাদের পুরোনো দীর্ঘ প্রায় পনেরো সতেরো বছর ধরে দোকান আপনারা চালাচ্ছেন, এই কাপড়ের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন। আজকে প্রথমে এই কাউন্টারটি বা এই দোকানটি উদ্বোধন করলেন, উদ্বোধন হিসেবে আপনি কি অফার রাখবেন, কি ডিসকাউন্ট থাকছে দাদা?
ডিসকাউন্ট আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পূজা পর্যন্ত,
পূজা অবধি, পূজা পর্যন্ত থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
মানে যে কোনো কেনাকাটার পিছনে প্রায় তিরিশ শতাংশ ছাড় থাকছে, পূজা পর্যন্ত এই অফারটি থাকছে।
জি,
আর কি দাদা দেখাবেন জামার মধ্যে, টি শার্টের মধ্যে?
জামা, টি শার্ট অনেক কিছু কোয়ালিটি আছে, ওগুলো জামা কোয়ালিটির শেষ নাই, নতুন নতুন সব কোয়ালিটি,
নতুন নতুন কালেকশন।
দর্শকদের দেখাবো এখানে বিভিন্ন নতুন আধুনিক ডিজাইনের বিভিন্ন শার্ট এখানে পাওয়া যায়।
সব কিছু নতুন নতুন।
এগুলো কোয়ালিটি কেমন হবে দাদা?
শুনুন, এগুলো সব তো ব্র্যান্ড মাল, কোম্পানির নতুন নতুন সব কোম্পানি এসছে।
সব ব্র্যান্ড মাল।
এগুলো কত মাল দেখাবো, অনেক কোয়ালিটি, কোয়ালিটি তো শেষ নাই। হ্যাঁ, যেমন এই মালটা আপনার এখন নতুন বের হয়েছে, তারপরে খুব সুন্দর, যত জোরে টানবেন একবারে কোনো অসুবিধা নেই, ছিঁড়বে না কিছু না।
কেমন দামের মধ্যে হবে এগুলো দাদা?
এই মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, সাড়ে তিনশো টাকা
সাড়ে তিনশো টাকার মধ্যে।
অফার করে পিছনে আবার এসে।
অফার করে।
দর্শকদের যারা এখানে আসতে চায়, আপনার দোকানে নতুন জিনিস নিতে চায়, তাদেরকে কি বলবেন দাদা?
যারা নিতে আসবে ওদের জন্য
এখানে মানে আপনার দোকানের অ্যাড্রেস কি রয়েছে?
Rony Clothe Store.
কোন জায়গায় এটা?
এটা দোমোহনা সুপার মার্কেট, রাসাগর রোড।
দর্শক, একদমই দর্শক আপনারা দেখছিলেন, আমরা এতক্ষণ কথা বলছিলাম এই দোকানের কর্ণধারের সঙ্গে। এ বিষয়ে আমরা আরও বিস্তারিত তুলে ধরছি। আপনারা তখন দেখছিলেন, যারা এই নতুন নিত্য নতুন ডিজাইনের পোশাক নিতে চান তারা অবশ্যই এই স্টোরে আসবেন এবং যোগাযোগ করবেন। আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া, আর আপনারা দেখছিলেন নিউজ সেভেন বাংলা।